আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই টি টু অ্যাপটি কীভাবে আপনারা ব্যবহার করবেন। তো এই অ্যাপটি কিন্তু এখন আর প্লে স্টোরে নাই। তো প্লে স্টোরে যদি আপনি টি টু লিখে সার্চ করেন তাহলে কিন্তু আর পাবেন না। তো তাহলে কিভাবে ব্যবহার করবেন আজকে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই অ্যাপটির কাজ কি অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো এই অ্যাপটির কাজ হচ্ছে আপনারা যে কোনো লেখার উপর শুধু টাচ করবেন, তাহলে কিন্তু এই অ্যাপটি আপনাদেরকে পড়ে শোনাবে। তো বিয়াস, এই অ্যাপটি যারা আমরা লেখাপড়া জানি না, যারা মূর্খ আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি অ্যাপ। তো বিয়াস, বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে আপনারা এই অ্যাপটি ব্যবহার করবেন, কিভাবে এই অ্যাপটি settings করবেন, যে কোনো লেখা আপনাদেরকে পড়ে শোনাবে, কিভাবে এই কাজটি করবেন চলেন দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য দেখেন আপনাদেরকে আমি সাপোজ আগে বুঝিয়ে দিই। তো দেখেন আমি প্লে স্টোরে আমি চলে যাব। তো প্লে স্টোরে আমি সার্চ বক্সে আমি টি টু এস অ্যাপটি আমি লিখে দিচ্ছি। দেখেন এই অ্যাপটি কিন্তু এই জায়গায় নাই, এই অ্যাপটি এই জায়গায় কিন্তু নাই। তাহলে আমি কিভাবে ব্যবহার করব? আগে কিন্তু এই জায়গায় আমি পেয়ে গেছি। তো এখন ব্যবহার করার জন্য কি করতে হবে, আপনাদের চলে যেতে হবে আপনাদের যে ক্রোম ব্রাউজার আছে সে ক্রোম ব্রাউজার আপনারা চলে যাবেন। আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো বিয়াস, এই অ্যাপটি আপনারা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে সেটিংসগুলো করবেন, পুরো প্রসেসই কিন্তু দেখানো হবে, তাই ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? তো দেখেন এই জায়গায় আপনি লিখে দিবেন টি টু এস, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন সব জায়গাতেই কিন্তু অ্যাপটি ডাউনলোড দেওয়া যাবে না। আপনাদের ফোনটি নিরাপদ থাকার জন্য আপনাদের দেখেন এনু গুগল যে সাইটটা আছে এই সাইটটা থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড দিবেন, ঠিক আছে? তখন ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ডাউনলোড দেখাইতেছি না, এটা নিষেধ আছে। তো এই ডাউনলোডের উপর ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর কী করবেন, ডাউনলোড করার পর আপনাদের সামনে অ্যাপটি চলে আসবে। তো এই অ্যাপের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো অ্যাপের উপর ক্লিক করার পর কী করতে হবে, আপনাদের সেটিংসগুলো করতে হবে, ঠিক আছে? তো settings না করলে কিন্তু আপনারা ভালোভাবে ভয়েসগুলো শুনতে পারবেন না, বাংলা ভয়েসে শুনতে পারবেন না, ঠিক আছে? তো বাংলা ভয়েসে শোনার জন্য সেটিংসগুলো করার জন্য কী করতে হবে, অ্যাপের ভিতরে চলে আসার পর দেখেন উপরে থ্রি ডট মেনু আছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর দেখেন নিচে settings নামে লেখা আছে, এই সেটিংসের উপর ক্লিক করে দিতে হবে। তো সেটিংসের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় আমার ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু আমার সেট করাই আছে। তো তাও তারপরে আপনাদেরকে আমি আমি দেখাইতেছি। তো প্রথমত দেখেন উপরে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। আমি যেভাবে আমার আমার এই হাতে লোগো দিয়ে দেখাইতেছি সেভাবে আপনারা সেই কাজগুলো করে নেবেন। এটার উপর ক্লিক করে দেন তো আপনার এই গুগলের অপশনটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর দেখেন এখানে বাংলা লেখা আছে, আমার আপনাদের ইংরাজি লেখা থাকবে। তো আপনারা কি করবেন, এই ইংরাজি লেখার উপর ক্লিক করে দেবেন। আমার বাংলা লেখা আছে, তো এই জায়গাতে settings করতে হবে। যদি আপনার লেখারা লেখাগুলো বাংলায় পড়ে শোনাবে তাহলে কি করবেন, এই জায়গাতে বাংলা দিয়ে দিবেন। আপনাদের ইংরাজি থাকবে, বাংলা দিয়ে দিবেন, ঠিক আছে? বাংলা দিয়ে দিয়েছি।
তো দেওয়ার পর দেখেন এই জায়গায় বাংলাদেশ ওয়ান লেখা আছে। তো এই বাংলাদেশ ওয়ানের উপর ক্লিক করে দিবেন। তো বাংলাদেশ ওয়ানের উপর ক্লিক করার পর এই জায়গায় দেখেন অনেক ধরনের ভাষা আছে, মেয়েদের ভাষা আছে, ছেলেদের ভাষা আছে। তো মেয়ে ছেলেদের ভাষার ভিতরেও মোটা চিকন আছে, মেয়েদের ভাষার ভিতরেও মোটা চিকন আছে। বাংলাদেশের দুইটা বয়েজ আছে, আর ইন্ডিয়ার আছে দেখেন এনু পাঁচটা বয়েজ। তো আপনাদের যেটা পছন্দ হবে যা থেকে সেটাই নেবেন, ঠিক আছে? তো তারপর দেখেন এনু দুইটা বাটন আছে। তো দুইটা বাটনের কাজ কি, এ জায়গায় কমানি বাড়ানি। তো উপরের যে কমানি বাড়ানি অপশনটা আছে এটা এটা আপনাদেরকে লেখাগুলো পড়ে শোনাবে। সে লেখাগুলা মানে দ্রুতভাবে পড়ে শোনাবে না আস্তে আস্তে পড়ে শোনাবে। তো দ্রুতভাবে যদি আপনাদেরকে লেখাগুলো পড়ে শোনায় তাহলে কি করতে হবে, এই যে এই অপশনটা আপনাদের একটু এগিয়ে দিতে হবে, বাড়াইয়া দিতে হবে, তাহলে দ্রুতভাবে শোনাবে। আর আপনি যদি চান যে আস্তে আস্তে শোনাবে তাহলে এটা কমিয়ে দিতে হবে। তো আপনাদের যতটুকু লাগে ততটুকু এই জায়গা থেকে আপনারা সেটিংসটা করে নেবেন, ঠিক আছে? তো তারপর দেখেন তার নিচে একটা বাট ই আছে, মানে কুমারী বাড়ানি আছে। এটার কাজ হচ্ছে আপনার বয়স যা বয়স যে আছে, যে আপনাকে পড়ে শোনাবে তার বয়সটা কীরকম হবে, মোটা হবে না চিকন হবে। তো আপনার যদি মোটা হয় তাহলে কমিয়ে দিবেন, আর যদি চিকনভাবে শুনতে চান কণ্ঠটা তাহলে বাড়িয়ে দিবেন। তো আপনার যতটুকু লাগে ততটুকু এই জায়গাতে আপনি কমিয়ে বাড়িয়ে নেবেন। তো বিয়াস তারপরেও আরেকটা settings আছে, তো সেই সেটিংসটা করার জন্য নিচে আসবেন। তো বিয়াস আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে মতামত জানিয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এই যে দেখেন কপি টু, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটার উপর ক্লিক করলে দেখেন আপনাদের এই বাটনটা অফ করা থাকবে। তো এই বাটনটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর তারপর দেখেন মূল কাজ যেটা, এই বাটনটা অন করার পর তার নিচে দেখেন একটা বাটন আছে, এই বাটনটা আপনারা অন করে দিবেন। অন করে দিলে আপনাদের সুবিধা হবে। তো আমি দেখেন অন করে আপনাদেরকে দেখাইতেছি, অন করে দিলাম। অন করে দেওয়ার পর এই যে একটা লোগো, যে এই লোগোটা আপনার প্রয়োজনে লাগবে, ঠিক আছে? এই লোগোটা হইলে আপনাদের সুবিধা হবে মেসেজ করতে। তো দেখেন এই বাটনটা আপনারা অন করে দিবেন। অন করার পর দেখেন এরকম একটা লোগো আপনাদের সামনে চলে আসবে। তো এই জায়গা থেকে কাজ শেষ, আপনাদের এই অ্যাপের কাজ শেষ, এই অ্যাপের সেটিংসগুলো শেষ। এখন আমি ব্যাগে আসবো। তো ব্যাগে আসার পর এখন আমি কি করব, একটি মেসেজ পড়ে শোনাবো। তো পড়ে শোনানোর জন্য আমি চলে যাবো মেসেঞ্জারে। দেখেন আমি মেসেঞ্জারে চলে আসলাম। তো মেসেঞ্জারে চলে আসার পর দেখেন আমি একটি আইডিতে ঢুকিয়ে গেলাম। আইডিতে চলে আসার পর দেখেন এই জায়গায় আমি আপনাদেরকে পড়ে শোনাবো লেখা। তো দেখেন আমি এই লেখাটা আমি মেসেজ করছি। তো যে লেখাটা আপনারা ভয়েস আকারে শুনতে চান সেই লেখার উপর ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখেন নিচে এনো কপি নামে লেখা আছে, কপির উপর ক্লিক করে এই যে আইকনটা যে আছে এই আইকনটার মধ্যে ক্লিক করে দিবেন।
ভালো আছি, আপনি কেমন আছেন?
এরকম করে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদেরকে পড়ে শোনাবে। তারপরে দেখেন এই লেখার উপর আমি ক্লিক করব। ক্লিক করে ধরে রাখার পর আবার এই কপিতে ক্লিক করব। ক্লিক করার পর এই এই আইকনের উপর ক্লিক করব।
কেমন আছেন?
আমার ভয়েসটা যে আছে আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য কিন্তু আমি ওই জায়গায় সেটিংসগুলো করে দেখাইছি। আপনার যেটা পছন্দ হয় ভয়েস সেটা দিবেন, মোটা চিকন আপনারা করে নেবেন। আমি কিন্তু পারফেক্টভাবে করিনি, আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য কিন্তু আমি এই ভয়েসটা আমি একটু মোটা হয়েছে, তো এটা আমি পরে ঠিক করে নিব, ঠিক আছে? তো দেখেন তারপরে আমি আবার মেসেজে ঢুকে যাব, যে কোনো মেসেজ আপনার এই জায়গায় আমি মেসেজে ঢুকে গেলাম। মেসেজের লেখা লেখার উপর ক্লিক করে ধরে রাখার পর দেখেন উপরে যে কপি নামে লেখা আছে, কপিতে ক্লিক করে আবার এই আইকনের উপর ক্লিক করে দেবো।
বাংলালিংকে আপনার জন্য আজকের অফার উনিশ মাইনাস ত্রিশ মিনিট মাইনাস সাত দিন।
তো ভিউয়ার্স দেখেন আমাকে কিন্তু সহজে পড়ে শোনাইলো। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। আজকে এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।